Hello everyone, good evening সবাইকে। সবাই কেমন আছো? তো কদিন ধরে সেরকম খুব একটা ভিডিও যাচ্ছে না, তার কারণ হচ্ছে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আর এদিকে এই রিসেন্ট ভিডিও করতে ইচ্ছা করছে না, তার কারণ হচ্ছে জানি না তোমরা বিশ্বাস করবে কি না, একদমই ভিডিও করতে ইচ্ছা করছে না। তার কারণ হচ্ছে তোমরা সকলেই জানো, বিখ্যাত গায়ক আমাদের জুবিন স্যার আমাদের ছেড়ে চলে গেছেন। এবার জানি না মনটার মধ্যে যখনই ফোন খুলছি না, সে ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, যেই চ্যানেলই খুলছি না কেন, শুধু জুবিনদা আর জুবিনদা, এছাড়া যেন আর কিছু নেই। সত্যিই তো নেই। মানুষের না একটা কথা আছে না, যে আমি কেমন, আমি মারা গেলে আমি হাসবো, আমার জন্য সবাই কাঁদবে। জুবিনদা সেটা প্রমাণ করে দিল। মানে এই কথাটা মানে জুবিনদার জীবনে একদম সার্থক হয়ে থাকলো। তো মন টন খুব একটা ভালো নেই, আর ভালো থাকবেই বা কী করে বলো, কারণ আমরা তো ক্রিয়েটার, আমরা তো ভিডিও বানাই। অনেক ছোটোবেলা থেকে তার গান শুনে বড় হয়েছি। তারপর এখন যে আমরা কন্টেন্ট ক্রিয়েটার, মানে আমরা যে ভিডিও করি, আজকে জুবিনদার কত সুরে কত গানে আমরা ভিডিও করি বলো তো, করেছি বলো তো। এই যেমন ধরো আয়না মন ভাঙা আয়না, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা। আজকে কারুর স্যাড হলে, মানে কারুর মন খারাপ হলে, স্যাড হলে, প্রেমে আঘাত পেলে, এইসব গানগুলোই কিন্তু আমরা স্টোরি লাগাই, স্ট্যাটাস লাগাই, তাই না? তো সেই মানুষটাই দেখো তার গানে, নিজের গানে আজকে নিজেই আজকে স্টোরি আর স্ট্যাটাস হয়ে গেছে। তো এগুলো যখন ভাবছি না, খুব খারাপ লাগছে। আমি ভীষণভাবে স্নেহ করতাম, খুব ভালোবাসতাম আমি তার গান, খুব পছন্দ করতাম। আমি কোনো সময় নিজের মুড ভালো না থাকলে, বা বুঝতেই পারছো সবটা তো আর বলে বোঝাতে হবে না, আমি কানে ব্লুটুথ হেডফোন দিয়ে না আমি কত সময় এই গানগুলো আমি শুনতাম। তো সেই মানুষটা আজকে আর আমাদের মধ্যে নেই, তো খুব খারাপ লাগছে, এগুলো বলে বোঝানোর মতন না। আর এমন একজন মানুষ ছিলেন যার জন্য মানে পুরো পৃথিবীটা মনে হয় আর কি নড়ে উঠেছে। আর যেই জায়গায় দাদাভাইয়ের জন্ম আসাম, সত্যি আসামের মানুষ দেখিয়ে দিল সম্মান ভালোবাসা কাকে বলে। জুবিন দাদাকে দেখিয়ে দিল যে সম্মান আর ভালোবাসা কাকে বলে। সত্যি শিখলাম।
শুধু আসামের মানুষ তো আছেই, লক্ষ লক্ষ মানুষ, তার বাইরে থেকে ধরো নানান রকম পোষ্য, কুকুর তাকে গিয়ে সেলাম করছে, হাতি তাকে গিয়ে সেলাম করছে, নন্দী ষাঁড় তাকে গিয়ে প্রণাম করছে, তার চোখ দিয়ে ঝরঝর করে জল বেরোচ্ছে, কাক তার ছবির সামনে গিয়ে মানে বসে আছে, মানে তাড়ালেও সে যাচ্ছে না। একটা হনুমান তার ছবিটা এরকম ধরে বসে আছে। কত ঘোড়া, রাস্তায় জুবিনদার ছবি লাগানো রয়েছে, কতগুলো ঘোড়া গিয়ে সেখানে এরকম করে মাথা ঠুকে বসে আছে। আজকের ভিডিওতে দেখলাম একটা ভিখারি মানে পাগল হয়ে গেছে, তার একটা ফটো নিয়ে বুকের মধ্যে নিয়ে কান্না করছে, আর এরকম পেটে দেখাচ্ছে, মানে আসামের ভাষায় বলছে যে আজকে 7 দিন হতে চললো খাইনি খাইনি, মানে খাবার দিত উনি। ওনার তো প্রচুর অবলম্বন, বলে তো বোঝানোর মতো নয় আর শেষ করার মতো নয়। ওনার এয়ারপোর্ট রয়েছে, এয়ারপোর্টে যখন ওনার বডিটা নামানো হলো, মানে এত হাজার হাজার শয়ে শয়ে স্টাফ, মানে যে অঝরে কান্না করছে, যেগুলো তোমরা সব দেখেছো, বলে বোঝাতে পারবো না আমি, তোমাদের নতুন করে বলার কিছু নেই। তাহলে ভাবো তো সেই মানুষটা কি ছিল। আজকে কতগুলো মানুষ ওখানে কাজ করছে, তাদের পেটের আহার সে জুগিয়েছে, হসপিটাল আছে, কতগুলো বাচ্চা দত্তক নিয়েছিল, তাদেরকে আলাদাভাবে একটা জায়গায় তিনি দেখভাল করতো, মানে টোটাল পরিষেবা তাদের আলাদা, তাদের পড়াশোনা আলাদা, তাদের রান্নার লোক আলাদা, তাদের দেখভালের লোক আলাদা। গরিব মানুষদের সাহায্য করা, মানুষের পাশে দাঁড়ানো। যেই মানুষটার আজকে 5 স্টার হোটেলে বসে খাওয়ার কথা, তার যার দিনে 5, 10, 20 হাজার টাকা বিল হলে কোনো অসুবিধা নেই, তার হাতের ময়লা, সেই মানুষটা রাস্তার ধারে বসে পাবলিকের মধ্যে কচুরি আর ঘুগনি খায়, 5 টাকা 10 টাকার কাগজের ভাঁড়ে চা খায়। এটাই তো জুবিন স্যার না? তাহলে সেই মানুষটার মৃত্যুতে, সেই মানুষটার চলে যাওয়াতে, সে চলে যায়নি, হয়তো তার কণ্ঠ থেমে গেছে, জুবিনদা সবসময় থাকবে আমাদের মনের ভেতরে। আমরা কি পারি না তাকে একটু শ্রদ্ধা জানাতে? কোথায় দেখতে তো পাচ্ছি না। এত ফোন ঘাঁটছি, যখনই ফোন খুলছি তখনই দাদা ভাইয়ের ভিডিও, মানুষ পাগল হয়ে যাচ্ছে। আসামে একটা ছেলে মারা গেছে, জুবিনদাকে শেষ দেখা দেখে বাড়ি যাওয়ার সময় ছেলেটা হার্ট অ্যাটাক করেছে, মারা গেছে গো। তাহলে আমরা কি পারি না? আমরা পশ্চিমবাংলার মানুষ কি করছি? আমরা কলকাতার মানুষ, নদিয়ার মানুষ, পশ্চিমবাংলার মানুষ কি করছি বুঝতে পারছি না। কেন পশ্চিমবাংলার মানুষ চুপ কেন?
এটাই আমার প্রশ্ন। আমি আজকে 7 দিন, 6-7 দিন দেখে আজকে আমি ভিডিওটা করছি, জানি না তোমরা কে কিভাবে নেবে। পশ্চিমবাংলার মানুষ কেন চুপ? আজকে জুবিনদা সবসময় বলেছিল যে আমি কোনো পার্টিকে সমর্থন করি না, তার জন্য নাকি? আজকে জুবিনদা যদি কোনো পার্টির মধ্যে থাকতো তাহলে কি জুবিনদাকে নিয়ে সবাই মাতামাতি করা হতো? এটাই তো বোঝা যাচ্ছে। শুধু কি আসামের মানুষরাই বলবে জাস্টিস ফর জুবিনদা? আমরা কি পশ্চিমবাংলার মানুষ বলতে পারি না জাস্টিস ফর জুবিনদা? কোথায় সেটা কোথায় হচ্ছে? এটাই আমার ভেতরে হলো, তার জন্যই আমি বললাম। আমি সেরকম কোনো ভিডিও দেখিনি যে কোনো পশ্চিমবাংলার মানুষ, আসামে যেরকম সারা জায়গায় জুবিনদার ছবি মানে রাস্তায় রাস্তায় ছেয়ে গেছে, সে কি শুধু আসামেরই মানুষ ছিল? সে কি আমাদের টলিউডের জন্য, আমাদের পশ্চিমবাংলার জন্য কিছুই দেয়নি? টলিউডের জন্য জুবিনদা কিছুই করেনি? আজকে এত নায়করা ভাইরাল হয়েছে, আজকে দেবদার জন্য খুব কি বলবো, দেবদাকে একটা কথা বলতে ইচ্ছা করছে। আজকে আমার ভিডিও দেখার দেবদার কেউ না, দেবদা কেউ না, যে আজকে দেবদা যে এত ভাইরাল, দেবদার এত গানে, আজকে জুবিনদার গান মানে বইয়ের হিট হিট গানে জুবিনদার গান। দেবদাকে বলি, দেবদার উদ্দেশ্যে এই কথাটা, মানে এই যে কথাটা আমি বলছি, দেখলাম গতকালকে একটা প্রোগ্রামে মানে জুবিনদার মানে একটা হলের মধ্যে জুবিনদার ফটো দিয়ে তাকে শ্রদ্ধাঞ্জলি দেয়া হচ্ছে, নীরবতা পালন করা হচ্ছে। এটুকুই কি সব? জানি করেছো। দেবদা কি পারতো না আসামে যেতে? দেবদার কি যাওয়ার মতন পরিস্থিতি কি একদমই ছিল না? এটা দেবদাকে ভাবতে পারিনি। মানুষটাকে খুব সম্মান করি, ভালো লাগে, ভিডিও ভালো লাগে, তার বই ভালো লাগে, অবশ্যই ফ্যান খুব দেবদার, কিন্তু এটা মনে হয় আমার মনের থেকে বলে, কোথায় দেখলাম না তো কোনো জায়গায় কোনো ভিডিও ফুটেজ যে দেবদা সেখানে গেছে। আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে বললাম, যে দেবদার এত হিট বই আজকে জুবিন স্যারের গান, এত সুপারহিট গান, দেবদার হিট বই সব মানে হিট বইগুলোতে সুপারহিট গান, দেবদা কি পারতো না যেতে? জানি না। তাই বলছি, কি করছি আমরা পশ্চিমবাংলার মানুষ? টলিউডকে কি কিছুই দেয়নি জুবিন স্যার? জুবিন স্যার তো একটা কথাই বলতেন, আমি ধর্ম বলে আমি কিছু জানি না, আমি মানুষ, আমার একটাই ধর্ম। উনি তো ধর্ম ভেদাভেদ কোনোদিন করেনি। আজকে বাংলাদেশের মানুষ তাকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে, তার ব্যানার, তার ছবির সামনে মোমবাতি জ্বালিয়ে ঝরঝর করে কাঁদছে বাংলাদেশের মানুষ। আমরা পশ্চিমবাংলার মানুষ কি করছি? কোথায় কোনো জায়গায় তো আমি দেখলাম না।
আমার সামনে ভিডিওতে মানে আমার সামনে আসেনি। যদি মানে আমাদের পশ্চিমবঙ্গে বা আমাদের কলকাতায় মানে যদি এরকম কোনো ভিডিও তোমরা দেখে থাকো, প্লিজ আমাকে একটু কমেন্ট করো তো। মানে হয়তো আমারও তো এটা ভুল হতে পারে যে আমার সামনে হয়তো ভিডিও আসেনি, এমনও তো হতে পারে যে কলকাতায় হয়তো মানে জুবিনদার ছবি দিয়ে হয়তো তাকে তার জন্য নীরবতা পালন করা হয়েছে, কিন্তু আমি কিন্তু এরকম কোনো ভিডিও ফুটেজ পাইনি, আমার সামনে আসেনি। তোমাদের সামনে যদি এসে থাকে প্লিজ আমাকে একটু কমেন্ট করো। তো সেটাই বলছিলাম, কলকাতার মানুষের এখন একটাই কথা, দুর্গাপুজো, আর কলকাতা জলে ভাসছে, সারা কলকাতা জলে ভেসে গেছে, সমুদ্র মন্থন হচ্ছে কলকাতায়। কিন্তু কলকাতার মানুষের দেখলাম না যে জুবিনদার ছবি দিয়ে নীরবতা পালন করতে বা কোনো মোমবাতি মিছিল বার করতে। এটাই আমার বলার কথা। এমনটা নয় তো যে আসামের লক্ষ লক্ষ মানুষের চোখের জলে ভাসছে কলকাতা, এটাও তো হতে পারে। কই এতদিন তো কলকাতা ভাসলো না। বৃষ্টি তো দুর্গাপুজোয় তো বৃষ্টি হওয়ার কথা 26 তারিখ থেকে, তার আগেই তো কলকাতা ভেসে গেছে। কলকাতার মানুষ ভুলে গেলাম আমরা জুবিনদাকে। যেই মানুষটা গত বছর লাস্ট প্রোগ্রাম করে গেছে কলকাতায়, এবছর তার ইচ্ছা ছিল সে শীতকালে কলকাতায় এসে প্রোগ্রাম করবে। কলকাতার মানুষই আমরা তাকে ভুলে গেছি। সেটাই আমি বলছি যে এমনও তো হতে পারে যে আসামবাসীর গোটা আসাম লক্ষ লক্ষ মানুষের চোখের জলে ভাসছে কলকাতা, যেই জলই শুকাচ্ছে না, ট্রেন চলছে না, জলের ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, ট্রেন অবরোধ, ট্রেন বন্ধ, কলকাতার জলই শুকাচ্ছে না। আজকে জুবিনদা যদি গানগুলো শুধু কানে বাজছে গো, তিনি রেখে গেছে হৃদয় ছোঁয়া গান। আজকে তিনি যদি কোনো পার্টিতে থাকতো, জোর গলায় বলছি ভিডিওতে বসে, আজকে জুবিনদা যদি কোনো পার্টিকে সমর্থন করতো, তাহলে হয়তো আমাদের কলকাতার মানুষ তো, পশ্চিমবঙ্গের মানুষ তো পার্টি ভালোবাসে, যেখানে পার্টির একটু আওয়াজ পাবে সেখানে আমাদের কলকাতা মানুষ ছুটবে, তাই না? যেটা অভয়ের বেলায় হয়েছিল, অভয়ের বেলায় তো পার্টিগত ছিল, তার জন্য লক্ষ লক্ষ কলকাতার মানুষ রাস্তায় বেরিয়ে গিয়েছিল, কোনো সিনেমা আর্টিস্ট বাদ ছিল না।
কোনো সিনেমা আর্টিস্ট বাদ ছিল? অভয়া যখন নৃশংসভাবে অভয়াকে হত্যা করা হলো, তখন কি কোনো সিনেমা আর্টিস্ট বাদ ছিল রাস্তায় নামতে? তাহলে আজকে জুবিন স্যারের জন্য কেন নামছে না কেউ? জুবিন স্যার পার্টিকে সমর্থন করেনি বলে? জুবিন স্যার কি টলিউডের কিছুই দেয়নি? যেসব টলিউডের বড় বড় সেলিব্রিটিরা রাস্তায় নেমেছিল অভয়ার জন্য, জাস্টিস ফর আরজিকরের জন্য, তাহলে তারা কোথায়? তারা কেন নামছে না জাস্টিস ফর জুবিনদা? বোঝা যাচ্ছে তো জুবিনদার মৃত্যুটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক মৃত্যু। আমরা কি কিছুই বুঝতে পারছি না? আমরা তো সব বুঝতে পারছি। কত মানুষ কত ভিডিও নিয়ে ব্যস্ত, সেলিব্রেশন ভিডিও, এই ভিডিও সেই ভিডিও, নিজেদের গানের ভিডিও। কই জুবিনদাকে নিয়ে কেউ তো ভিডিও করছি না আমরা। তার ভিডিওতে কি লিপ দিয়ে কখনো নিজেকে ভাইরাল করার জন্য তার গাওয়া গানে আমরা কখনো কি ভিডিও করিনি? করেছি তো, এখন কেন করছি না? মানুষটা অবতার ছিল, এটা কেউ ভুলে যেও না। কোনো মানুষের হাত আর পায়ের ছাপ নিয়ে কখনো পিতলের তৈরি হয় না, যেটা জুবিন স্যারের হয়েছে। জুবিন স্যারের হাতে যখন হাতের ভিডিওতে না, হাতের মানে জ্যোতিষীরা যখন গবেষণা করছে, কতগুলো ত্রিশূল স্টার পাওয়া গেছে জানো? সেই ভিডিওগুলো তোমরা কে কে দেখেছো আমাকে একটু কমেন্ট করো তো। জুবিন স্যারের হাতে কতগুলো ত্রিশূল আর স্টার ফুটে উঠেছে। আসামের মানুষরা আকাশে বাতাসে তাকে দেখতে পাচ্ছে। আমরা কি করছি পশ্চিমবাংলার মানুষ? ছি, আমরা হারিয়ে ফেললাম একটা আকাশের একটা নক্ষত্রকে হারিয়ে ফেললাম। আমার খুব কষ্ট হচ্ছে, আমি খুব ভেঙে পড়েছি। তোমাদের দাদা শুধু বুঝাচ্ছে, এই যে মানুষটা, এই মানুষটা এত তাড়াতাড়ি ছবি হয়ে যাওয়ার মানুষ না।
কুকুরটা মারা গেছে, জুবিন স্যারের কুকুরটা মারা গেছে। মাইকেল জ্যাকসন, তারপরে আরো দুজন মানুষ, কি নাম আমি মনে করতে পারছি না, চতুর্থ নম্বরে জুবিন স্যার জায়গা পেয়েছে, যার মৃত্যুর পরে লক্ষ লক্ষ মানুষ কাঁদছে, পশু পাখি নড়ে উঠেছে। আমরা কি করছি পশ্চিমবাংলার মানুষ? জাস্টিস ফর জুবিনদা কেন আমরা বলছি না? কেন বিচার চাইছি না? কেন বুঝতে পারছি সবাই মৃত্যুটা অস্বাভাবিক, জানি সেই মানুষটাকে আমরা ফিরে পাবো না, কেন করছি না? আজকে লতাদি যখন মারা গিয়েছিল, লতাজির গলা তো আগে থেকেই একজন কিনে রেখেছিলেন যে লতাজি মারা গেলে তার গলাটা পরীক্ষা হবে, যে তার গলার মধ্যে কি আছে, সত্যি কি মা সরস্বতীর কণ্ঠটা লতাজির গলায় কি বসানো আছে, সেটাও হয়েছিল। কিন্তু লতাজির মৃত্যুতেও তো এরকম লোক হয়নি। চলো আর কিছু বলবো না, আমি ফোনই ধরছি না, ভিডিও কি পোস্ট করব, ভিডিও কি করব, ফোন খুললেই শুধু সেই মানুষটা আর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কান্না। ভালো লাগে বলো? কারণ আমি আজকে ভিডিও করি, আমি রিলস করি, যখন কোনো স্যাড গানে রিলস করার ইচ্ছা হবে আগেই তো আসবে জুবিনদার গান, কি করে করব? যে ফুল লাগে পুজোর কাজে সে ফুল দিয়েই দেহ সাজে, এই গানটা তো জুবিন স্যার নিজেই নিজের গানে নিজেই সেজে উঠলো, মাত্র 52 বছর বয়সে। শুধু এটুকুই বলবো, যেখানেই থাকো ভালো থাকো। আর সবাই যেটা বলছে, যেটা বোঝা যাচ্ছে ভিডিও ফুটেজ, এই জলের মধ্যে যে ভিডিও ফুটেজগুলো বোঝা যাচ্ছে অনেক কিছুই অস্বাভাবিক। শুধু এটুকুই বলবো, দাদাভাইকে যদি সত্যিই কেউ নৃশংসভাবে মেরে থাকে, ভগবান যেন তার শাস্তি দেয়, ভগবান যেন তার বিচার করে, জাস্টিস ফর জুবিনদা, এটা যেন হয়।